যদি বলেন আমার সংখ্যায় অনপ বা বেশি কিন্তু আমি বলবো আজকের দিন এই সামনে একজন মুজাদ্দাদা আলাসের স্যার যথেষ্ট ছিলেন তো আপনাদের মধ্যে বা মধ্যে একজন মুজাদাদের আলাফের সানির প্রয়োজন যে তাড়াতাড়ি সবাইকে কক্ষবদ্ধ করবে বাংলাদেশে যতগুলো মাজার রয়েছে খাংকা রয়েছে হোলি আউলি আপির গাওস কুতুব সেক্টরে রয়েছে যতগুলা মাদ্রাসা রয়েছে মোহাম্মদপুর মাদ্রাসা বলি জামিয়া সুনিয়া বলি যেখানে যত সকল জায়গাকে এক জায়গায় ঐক্যবদ্ধ করে একজন রাস্তায় আপনাদের সকলকে নেতৃত্ব দিবেন এই জায়গাটা সংকট রয়েছে এটা অস্বীকার করার নাই এখন আপনাদের এই ঐক্যের জায়গাটা থেকে আমরা আমাদের যারা সন্তান প্রজন্ম রয়েছে আমাদের একটি বড় স্যাক্রিফাইস করতে আমরা রাজি আছি এখন যদি বলেন যে তরুণরা কেন করবে আমরাই করব করবো আমরা তো বলি না যে আমরা করবো বলি যে আপনাদের এক্সপিরিয়েন্স বা আপনাদের নেতৃত্বে আমরা যাব আমাদের কাছে রয়েছে রক্ত জজবা সাহস উদ্দীপনা এটা আপনারা আমাদের প্রজ্ঞান মাদকের মধ্যে ডুবে যাবে দুর্নীতির মধ্যে ডুবে যাবে বিভিন্ন জায়গায় মকজা ডুবে যাবে সেই প্রজ্ঞাতন আলেন সে প্রজ্ঞাবন সাধক শেষ বলি

যখন আমাদের সামনে এত কিছু নজরানা থাকে তাহলে আমরা পিছিয়ে থাকি কেন আমাদের কি বাসায় বসে থাকার এখন সময় আমাদেরকে কি এখন বসে থাকার সময় আমরা যা কিছু শিখেছি তা অনেকটুকুই শিখেছি এখন সেগুলো মানুষের কাছে প্রচার করার সময় সেগুলো নিজের ব্যক্তিগত লাইফ সোসাইটি রাস্তায় ইমপ্লিমেন্টেশনের সময় এখন বিশ্বাসের জায়গা থেকে যদি আপনারা বলেন সরকারের কাছে আর্জি করেন আপনাদের এই বিশ্বাসের জায়গা থেকে যদি সরে যান আসল সরকার কে সেটা যদি আপনাদের মনে মহবুদে না আসে তাহলে হয়তো বা আলীর তরবারি আর কাজ করবে না আসল সরকার হলো একজন সে একজনকে মেনেই কিন্তু আমরা জীবনের পাথে তৈরি করেছি আমরা প্রতিনিয়ত সেই সরকার সরকারের কাছে দিন রাত আসবত্ব নিবেদন করি আর যখন আমাদের পেটে রুটি পড়ে রুটির টান পড়ে তখন আমরা অন্য সরকারের কাছে দ্বারস্থ হই এই যদি মানে পরিচয় তাহলেও আমাদের সামনে বিশাল দুর্গতি রয়েছে দ্বিতীয়ত বিষয় হলো আমাদের তৃতীয়ত বিষয় যেটা হলো শক্তি শক্তির জায়গা হলো কল তাসাউফের জায়গা থেকে যদি আমরা চিন্তা করি সেখানে শাহজালাল ইয়ামানি থেকে শুরু করে অনেক আলিয়া অলিয়া আলিয়া গাউস কুতুব কোন পরিবারই ছাড়াই কিন্তু এখানে দাঁড়িয়েছেন এবং উনি যেমন ইসলাম প্রচার করেছেন তবে যারা এখানে হিন্দু অন্যান্য ধর্মালম্বী ছিল তাদেরকে উনি নিরাপত্তাও দিয়েছিলেন উনি যখন সবার সামনে এসেছেন বলেছেন যে পৃথিবীরাজ চৌহান যারা রয়েছে তাদের জালেমের যে আছে সেটার বিরুদ্ধে দাঁড়িয়েছেন তাহলে গত পনেরো বছরে যারা এই বাংলাদেশে জুলুম করেছে যারা জুলুমের অংশীদার হয়েছে তাদের সামনে একটু

পারলে পাওয়ার দ্বারা স্টকভার খড়ানো হয় যেটা আমরা ইংরেজিতে বলে থাকি রিডেন্সশন এন্ড রিক্যান্সেলেশন আমাদের প্রসেসের মত দিয়েই এটা হবে আলাদা করে আসলে কোনো মানে নাই আমাদের পেটিভার সোসাইটি এন্ড স্টেট জীবনে আমরা দেখেছি সঙ্গতভাবে কি ধরনের উত্থাকার এর মধ্য দিয়ে আমরা শিকার হয়েছি। আমরা রিমান্ডে কি ধরনের নেতা শিকার হয়েছে রাষ্ট্রপতে কি ভাবে নেতা শিকার হয়েছে দেখে নিজেদের বাংলাদেশ স্বাধীন রাজপথ আছে সভা সেমিনার আছে বিভিন্ন জায়গা পলিটিক্যাল এজুকেশন আপনাদের বিজ্ঞানের আমাদের বাংলাদেশে

এমন যদি ধরে ধরা ইউনিভার্সিটি তে পড়াশোনা করতেছ তাহলে কি সমাজ রাজনীতি নিয়ে সেটা না কালmatches থেকে তাহলে কি সবে পড়ব বুঝতে কি মত বক্তা হাজির হলে ওখানে বাকি পড়তে पड़ेंगे কি না সো এই রাজনীতি এর রাজনীতি পড়েনা ওই তো সবাই পড়েছে যদি পড়ে থাকে তাহলে মানে বুঝতে এর রাজনীতি পড়বে স্যার আপনাদের রাজনীতিতে আস্থা সংস্কার করতে না যদি আর কি রাজনীতিতে না আসেন অপর কোন রাজনীতি দ্বারা তাকে নিষ্পেষিত হবে এই ভবিষ্যৎ বা এই ভাগ্য যদি আপনি মেনে তাহলে আমাদের জন্য জিল্লাতে ছাড়া কোনো কিছু নেন এটা আমাদেরকে এখন আপনি যদি মনে করেন তরবারি চালানো অস্ত্র চালানো এগুলো যুদ্ধ আর কোন পৃথিবীতে যুদ্ধ নেই বর্তমান পরিস্থিতিতে গত পনেরো বছরে যে অবস্থা যদি আমরা গিয়েছি বেঁচে থাকাটাই বড় যুদ্ধ ছিল আমাদের

কিন্তু আমাদের সন্তানদের রক্ষা করার জন্য আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে এটাদের মধ্য দিয়ে বাংলাদেশের চোখে গড়া আরেক সমাজের নতুন একটি পথযাত্রা শুরু হবে এই পথযাত্রার মধ্য দিয়ে আমরা জামিনে যত ধরনের জুলুম আছে কেসা হল জুলুমের অবকাশার করবে ইনশাআল্লাহ বিস্তারিত উনি যেটা বলেছিলেন মাঝখানে কতবার তা আমাদের পলিটিক্যাল যে কেসা বা আছরা তৈরি করতে হবে আমাদের সামনে কোন বিকল্প নাই আমরা যদি ইতিহাস পর্যালোচনা করেസ്ലാমি প্লাইনে চার খলিফার পরে আর কোন আমরা আমাদের এই জায়গায় চলে জানতে জানা বিশ্বাস নাই কোন Magna সন্তানকে জিজ্ঞেস করুন কতটুকু ইতিহাস জানে এই যে ব্রিটিশ শাসন আমাদের এই যে জগন্নাথ থেকে সেই কাজ প্রত্যেকটা ব্রিটিশ বিরোধী আন্দোলনের কোথায় বর্তমান পরিস্থিতিতে দুর্নীতি রাজধানী চিন্তায় এই সকলের বিরুদ্ধে দাঁড়াতে হলে আপনার সন্তানকে দাঁড় করাতে হবে যাদের সন্তান দাঁড়িয়েছে যারা ঐক্যবদ্ধভাবে রাজপথে ছিল তারা বাংলাদেশে ঐক্যবদ্ধভাবে দিচ্ছে যারা সময় যায়নি সময় মাত্র শুরু হয়েছে আমরা গত ছয় মাসে একশত পঁয়ষট্টি আন্দোলন আমাদেরকে মাঠে প্রতিহত করতে হয়েছে বাংলাদেশের ইতিহাসে তিপ্পান্ন বছরের ইতিহাসে কখনো এমন পরিস্থিতি সৃষ্টি হয় আমাদের এখানে সিভিল জমা সম্ভাবনা ছিল পাঁচ তারিখের পরে আমরা চার তারিখে ঘোষণা দিয়েছিলাম যে আমাদের হাতে আমরা অস্ত্র নিব পাঁচ তারিখে যখন বাংলাদেশে সলিউশন হয়েছিল পার্লামেন্ট সহ সবাই পালিয়ে গিয়েছিল আমরা সেই সিভিল ওয়ারের পথ থেকে এসে সবার শান্তির জন্য বর্তমান সরকারের সরকার গঠন করতে আহ্বান এই সরকার বিভিন্ন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে সরকার কোন দিকে যাবে এটা দেখার বিষয় আমাদের

আমাদেরকে অস্ত্র তুলে হবে আমাদের তিন দিক হবে আমাদের জাস্ট ইমানটাকে একটু করতে হবে তো সেই জায়গা থেকে আমি মাদ্রাসার পড়াশোনা করেছিলাম আমার ব্যক্তিগত লাইফে অনেক ভুল ভ্রান্তি কিন্তু আমরা একটু বর্তমানে লড়াই আছে যে লড়াইটা হলো বাংলাদেশকে আমাদের রক্ষা করতে হবে এই বাংলাদেশের জন্য মানুষ অনেক জীবন দিয়েছিল এখানে অনেক পূর্ববর্তী আলেম সাহেব বলেছিলেন ছাত্র আমরা জীবন দেয়নি

আমরা ইলেকশন এবং সংস্কারের মধ্য দিয়ে যে কথাটা একটা বলে থাকি আমাদের একাত্তর সালে যে সংবিধানটা হয়েছিল এটা দিল্লির একটি সংবিধান এই সংবিধান যদি আপনারা মেনে নেন ভবিষ্যতে আমাদের কোনো রাজনীতি নাই এই সংবিধানের মধ্য দিয়ে আমার আপনার যে পরিচয়টা আছে সেই পরিচয়কে পরিচিত করা হয়েছে এই সংবিধানের মধ্য দিয়ে

যেটা আপনারা বলে থাকি তাহলে এখানে যে রাস্তায় বিভিন্ন মানুষ পড়ে থাকে অনাহার খাবার কাঠান খায় বিভিন্ন জায়গায় মানুষের সমস্যা হচ্ছে গভর্নমেন্ট অফিস গুলো কাজ করতে পারতেছে না বিভিন্ন জায়গায় সবকিছুকে ধসে পড়ে রাখা হয়েছে বাংলাদেশের প্রতি যদি আমাদের দরদ থাকে আমাদের মধ্যে সেই দরদটা কাজ করেছিল মানুষ কথা বলার অধিকার ছিল না মানুষকে প্রতিনিয়ত খুন করা হয়েছে আমরা একসঙ্গে ঐক্যবদ্ধ ভাবে উঠে এই মানুষগুলার প্রতি দরদ থেকে আর নয় আমাদের দেয়ালের থেকে গেছে আমরা ঐক্যবদ্ধ ভাবে সবাই যখন মুখ ধরেছি কথা বলেছি অস্ত্রের সামনে দাঁড়িয়েছি সেটা সেটা ভারতে বাধ্য হয়েছিল

তখন রাষ্ট্রের যে মেকানিজম টুলগুলা রয়েছে সেগুলোর মধ্য দিয়ে যে দর এবং দায় এই দুইটি শব্দ আগামী রাজনীতি আমাদের করতে হবে আমরা আশা করবো দলের ক্ষেত্রে আমাদের মধ্যে কোনো মত হবে না দায়ের ক্ষেত্রে কোনো মত হবে না আর আমাদের শান্তির বার্তার ক্ষেত্রে আমাদের কোনো মত হবে না এবং বর্তমান পরিস্থিতিতে যে রাজনৈতিক কলাহলের মধ্যে বাংলাদেশ যাচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল পক্ষ বিভিন্ন সময় আপনারা কিন্তু ইতিহাসের পাতা গঠন করেছিলেন সেই দলগুলো মোমাতৃ মার্কা ইলেকশন করেছে বিভিন্ন মার্কা ইলেকশন করেছে কতটুকু সফলতা এসেছে আপনারা হয়তো দেখে নেন সফলতা এখনো শেষ হয়ে যায়নি সুযোগ নষ্ট হয়ে যায়নি সুযোগ আমাদের সামনে অনেক আছে সুযোগ মাত্র শুরু হয়েছে এই সুযোগ আমাদের কাজে লাগাতে হবে এই জন্য রাজনৈতিক দল পক্ষ গোষ্ঠী যদি অস্ত্র নিয়ে আসে শান্তি বিনষ্ট করতে চায়

বাংলাদেশকে যদি পুরো মাজার খানকার মব এর দিয়ে দেওয়া হয় তাহলে সেটাও না মাজার খানকার জানা জনতা এর ছারা ইনশাআল্লাহ ভবিষ্যতে নিতে পারবে নিজেদের জানের কুরবানি দিয়ে হলো নিজেদের সম্পদের গান মাল কুরবানি দিয়ে হলো আগামী 10 বসে থাকার সুযোগ না আপনাদের সম্মানের করতে আমরা ততবারে একসাথে মাজার খানকা কোন মব যথেষ্ট বিপদ করে যে তারা হামলা

তারা কোথায় এই জায়গাটা আমাদেরকে মিস করা যাবে না তাহলে আমাদের সন্তান গুলো ভালো হবে না আমি যে এগিয়ে দিয়েছি আপনার বুঝেছি সেই জায়গাটা সবাই একটু কাজ করবেন আসা তো ইনশাআল্লাহ ধন্যবাদ